আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তালের বড়া রেসিপি। এটাকে কিন্তু গুলগুলাও বলা হয়, আমাদের কিন্তু দেশি ভাষায় একে তালের গুলগুলা বলা হয়। তার জন্য আমি এখানে নিয়েছি ছোট ছোট তিনটা তাল। তাল কিন্তু আমি এখানে দুটো দিয়ে করতাম, কিন্তু একজন মাসি আসেন, উনি কিন্তু তিনটা তাল দিয়ে গেছেন, তার জন্য কিন্তু তিনটা তালই আমি নিয়ে নিয়েছি। তালগুলোকে প্রথমে দেখুন উপরের ঢাকনাগুলোকে তার খুলে দিয়েছি, এরপরে আমি ছাড়িয়ে নিচ্ছি। এরকমভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তাল কিন্তু সব সময় পাওয়া যায় না, এই বর্ষার সময় পাওয়া যায় এবং প্রত্যেক সিজনের কিন্তু সব জিনিসটা খেতে হয়। তার জন্য কিন্তু তালের সময় তালের বড়াটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। আমি এই জন্য তালের সময় কিন্তু বড়াকে আমি অনেক যত্ন করে কিন্তু রান্না করি। বড়াটা আমার খেতে খুব ভালো লাগে। অনেকের কিন্তু তাল অনেকে পছন্দ করেন না, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। এবারে দেখুন আমি পরপর কিন্তু সবগুলো তালকে এভাবে ছাড়িয়ে নিব। এবার দেখুন আমি কিন্তু মাঝখান থেকে তালটাকে কিন্তু টেনে দিলে তিনটা আঁটি বেরায় তালের। আমি একটা আঁটি নিয়ে নিয়েছি, তাতে একটু হালকা জল ছিটিয়ে দিয়ে এরকম কিন্তু গ্রেটার মেশিন দিয়ে কিন্তু যদি তালের মাড়ুগুলোকে বের করা হয় সুন্দর বেরিয়ে যাবে এবং বেশি টাইমও লাগবে না। না হলে কিন্তু তালের মাড়ু বের করতে করতে হাত ব্যথা হয়ে যায়। এবারে আমি নিয়ে নিয়েছি মাড়ুতে এখানে ময়দা আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ। এরপরে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো 1 কাপ, হাফ কাপ সুজি। তারপরে নিয়ে নিচ্ছি আমি এখানে চীনা বাদাম। চীনা বাদামগুলো কিন্তু কাঁচা আছে, আমি চীনা বাদামগুলোকে একটু হালকা থেতো করে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি নারকেল কুচি। এরপরে নিয়ে নিচ্ছি চিনি। চিনিটা আপনারা কিন্তু মিষ্টি যেরকম খান সেইভাবে দিবেন। তারপর নিয়ে নিচ্ছি একটা এলাচ। চীনা বাদাম এবং নারকেল দিলে কিন্তু খুবই সুন্দর একটা টেস্ট হয়। এরপরে দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা দিয়ে আমি আস্তে আস্তে করে মাখাবো। প্রথমে কিন্তু জল দিতে যাব না, যেহেতু তালের মাড়ুটা একটু জল জলে টাইপের হয়, তার জন্য অল্প জল নিয়ে মাখাবো। আগে কিন্তু তালের মাড়ুটাকে এমনি শুকনো মাখালাম, তারপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে। এ বড়া কিন্তু করতে হলে বড়ার ব্যাটারটা গাঢ় গাঢ় হবে, নরম হলে কিন্তু বড়ার শেপ খুব একটা ভালো আসবে না, তার জন্য গাঢ় গাঢ় বড়ার শেপ। দেখুন ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে। মাখিয়ে যদি আপনারা আধ ঘন্টার জন্য রেখে দেন খুবই ভালো হয়। এবার দেখুন আমি কিন্তু আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, রেখে কিন্তু তারপর রান্না করছি। দিলে সুজিগুলোও ফুলে যাবে। এবার তেলটা দেখুন হালকা গরম করে নিয়েছি। তেল কিন্তু খুব একটা বেশি গরম করলে এগুলো জোর আঁচে ভাজলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা হবে না, শক্ত কাঁচা থেকে যাবে। একটু রেখে দিলে কিন্তু বড়াগুলো খুব নরম হবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। এবার দেখুন পরপর আমি কিন্তু ব্যাটারকে নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। তালের সিজন চলে গেলে কিন্তু তাল আর পাবেন না। অবশ্যই একবার কিন্তু এই সিজনে তালের বড়া আপনারা বানিয়ে ফেলবেন। এবার দেখুন পরপর কিন্তু আমি বড়ার শেপে কিন্তু এখানে ব্যাটারকে দিয়ে দিচ্ছি তেলে। যারা তাল খেতে পছন্দ করেন অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন। এটা কিন্তু অনেক ধৈর্য নিয়ে করতে হবে। এবারে কিন্তু হালকা হয়ে যেতে একটা সাইড আমি উল্টে দিচ্ছি। খুন্তিটাকে খুব কিন্তু আস্তে করে নিয়ে গিয়ে উল্টাতে হবে, নাহলে সব ভেঙে চলে যাবে। এবারে দেখুন ভালো করে হয়ে যেতে দু সাইড আমি এবারে খুন্তিটাকে কিন্তু জোরে জোরে নাড়িয়ে কিন্তু উল্টে উলট পালট করে দিচ্ছি। আশা করছি এবার দেখুন রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পুরো ভিডিওটা পুরো কিন্তু দেখার চেষ্টা করবেন। দেখুন আমি ছেঁকে কিন্তু এখানে তুলে নিচ্ছি। দেখুন এখানে প্লেটে সার্ভ করে দিয়েছি। Thank you.